নমস্কার বন্ধুরা, বিপাশা রান্নাঘর চ্যানেলে আরও একটি নূতন রান্না নিয়ে আমি চলে এসেছি। আজকের রান্না সাউথ চিংড়ি। প্রথমে সাউর ও আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু সাউর ও আলু এইভাবে কেটে নিয়েছি। আপনারা কিন্তু এইভাবেই সাউর ও আলুগুলোকে কেটে নেবেন। এরপরে প্রেশার কুকারে তিন বাটি জল দিয়ে প্রেশার কুকারটাকে গরম হতে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের জলটা যখন গরম হয়ে যাবে তখন সাউর ও আলুগুলোকে আমি একে একে দিয়ে দেব। সাউর ও আলুগুলোকে সুন্দরভাবে জলের মধ্যে একে একে দিয়ে দিতে হবে। চলুন, আমার সাউর ও আলু দেওয়া কমপ্লিট। এবার পরিমাণ মতন হলুদ, আপনারা আপনাদের পরিমাণ মতন হলুদ দেবেন। এরপরে নুন দিলাম। নুন দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে আমি নাড়াচড়া করে দিলাম, যাতে সাউর ও আলুর মধ্যে নুন হলুদ ভালোভাবে মিশে যায়। এরপরে কড়াইয়ে তেল দিয়ে কড়াই বেশ খানিকটা তেল দিতে হবে, কারণ সাউর চিংড়িতে বেশ খানিকটাই তেল লাগে। তেলটা ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নিতে হবে, যাতে তেলের মধ্যে কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। সেই চিংড়ি মাছগুলো এখন আমি ভেজে নেব। আমার চিংড়ি মাছের পরিমাণ তিনশো গ্রাম। আপনারা আপনাদের পরিমাণ মতন চিংড়ি মাছ নেবেন। আগেকার দিনে গ্রাম বাংলায় খুব প্রচলিত ছিল সাউথ চিংড়ি। কোনো অনুষ্ঠান বাড়িতে সাউথ চিংড়ি হবে এটি মাস্ট। এখনকার বিয়ে বাড়িতে কত নতুন নতুন রান্নার কারণে এইসব গ্রাম বাংলা রান্না হারিয়েই গেছে। আপনারা চাইলে এইভাবে একবার সাউথ চিংড়ি রেঁধে দেখতে পারেন। অনেকে এই সাউথ চিংড়িকে মানকচু বলেও ডাকে। আপনাদের এরিয়ায় কী কচু বলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
চলুন,
হ্যাঁ।
আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিই। এইবার তেলের মধ্যে সিদ্ধ করে রাখা সাউর ও আলুগুলো আমি দিয়ে দেব, যাতে একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন, আমার সাউর ও আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু আমি কিন্তু সুন্দরভাবে এই সাউর ও আলুটাকে ভেজে নিচ্ছি। আমার কিন্তু এতে কোনো সাউর বা আলু ঘাঁটেনি। আপনারা যারা ভয় পান যে সাউর মানেই চুলকাবে, তারা কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন, কি গলাও চুলকাবে না আর খেতে হবে খুব সুস্বাদু। আমি এবার আদা বাটাটা ওই সাউর ও আলুর মধ্যে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে সাউর ও আলুটাকে তুলে আদারটাকে কষিয়ে নিতে পারতেন, কিন্তু আমি এইভাবেই রান্না করি। আদা ও সাউর আলু একসাথেই ভাজা হবে, খেতে হবে খুব সুন্দর, আদার কোনো কাঁচা গন্ধ ছাড়বে না।
যা হোক।
এইবার আমি টমেটো ও কাঁচা লঙ্কা সাউরের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো চিড়ে ও টমেটোগুলো কুচি কুচি করে। আমি কিন্তু আদার সাথে জিরা বাটাও দিয়েছিলাম,
কুচু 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 কুচু
তাই দু চামচ জিরা গুঁড়িও দিলাম।
কুচু।
এইবার ভালো করে কষে নিতে হবে। টমেটোগুলো কিন্তু রান্না করতে করতেই কষাতে কষাতে হালকা হালকা গলে গিয়েছে। কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই কারণে আমি দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো এক চামচ, যেহেতু সিদ্ধের সময় আমার হলুদ দেওয়া ছিল।
এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা ঠিক এইভাবেই রান্না করবেন, আমি যেভাবে যেভাবে বলছি স্কিপ করবেন না, না হলে কোনো একটা ছাড়া হয়ে গেলে আপনাদেরই অসুবিধা হবে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আপনারা ওর মধ্যে দিয়ে দেবেন। কেউ কেউ রান্নার শেষেও চিংড়ি মাছ দেয়, কিন্তু কষানোর সময় যদি চিংড়ি মাছ দেওয়া হয়, তারপরে যদি জল ঢালা হয়, খেতে হবে খুব দুর্দান্ত স্বাদ। এরপরে গরম মশলা দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করছি আপনারা ওইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে খুব সুন্দর স্বাদ আসবে। এরপরে গরম জল করে রেখেছিলাম বাটিতে আগে থেকে, গরম জলটা মিশিয়ে দিলাম সাউর ও চিংড়ি মাছের মধ্যে। আমার বেশ খানিকটা জল লাগবে আরও, তাই আর একটু জল আমি দিয়ে দিলাম। যেহেতু আমি গরম জল করে রেখেছিলাম, তাই জল দেওয়ার সাথে সাথে আমার জলটা ফুটে গিয়েছে। ঢাকনা খুলে দেখার পালা। দেখুন কি সুন্দর হচ্ছে না সাউথ চিংড়িরটা আমার বেশ ভালোভাবেই রান্নাটা হয়ে আসছে। এরপরে সবশেষে আমি একটু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে আদা রসুনও ব্যবহার করতে পারেন, আদা রসুন আর পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র আদা ও জিরা দিয়েই আজকে রান্নাটা রাঁধলাম। চলুন, রান্না আমার কমপ্লিট। আপনারা একটু জল এইভাবে একটু জল জল রাখবেন সামান্য, কারণ গরম যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জল টেনে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। তাই সামান্য একটু জল রেখে আপনারা গ্যাসের ওভেনটা বন্ধ করবেন। আজ এই অবধি।